বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইগফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে আমি আলোচনা করব গুজওয়াতুল মুতা, মুতা যুদ্ধ সম্পর্কে। সহিহ আল বুখারীর 611 নম্বর পৃষ্ঠায় কামিল দ্বিতীয় বর্ষের সহিহ আল বুখারী দ্বিতীয় খণ্ডের 611 পৃষ্ঠায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি সংকলন করেছেন। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার নিকট হাদিস বর্ণনাকারী বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে মুতার যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করলেন। প্রথমে তিনি তার পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করলেন এবং বললেন যে জায়েদ যদি কোনো কারণে নিহত হয়, শাহাদাত বরণ করে, তাহলে দ্বিতীয় সেনাপতি হবে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর জাফর ইবনে আবু তালেব যদি শাহাদাত বরণ করে তাহলে সেনাপতির দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। 3000 সৈন্য নিয়ে 630 খ্রিস্টাব্দে মুতার যুদ্ধে সাহাবীগণ জায়েদ ইবনে হারেসের নেতৃত্বে যুদ্ধে রওনা হন। তো হাদিস বর্ণনাকারী বলেন, এমন এক অবস্থায় আমরা যুদ্ধ উপনীত হয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিযুক্ত যে তিনজন সেনাপতি, আমরা ধরে নিয়েছিলাম যে তিনজন সেনাপতি শাহাদাত বরণ করবেন।
যুদ্ধ শেষে আমরা লাশ তালাশ করতে লাগলাম। আমরা সর্বশেষ শাহাদাত বরণকারী সেনাপতির দায়িত্ব পালনকারী আব্দুল্লাহ ইবনে রাওয়াহার লাশটি আমরা এমন অবস্থায় পাইলাম যে তার লাশের মধ্যে 90টি তীরের আঘাত রয়েছে এবং 90টি তীর বিদ্ধ হয়ে আছে। এবং এর আগে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন এবং আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। তো মুতার যুদ্ধের ঘটনা হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে, 630 খ্রিস্টাব্দে এক ভয়াবহ যুদ্ধ, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 3000 আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ এবং আরও 1 লক্ষ সৈন্য লাখন, জুমাজ এবং বলকান ও বহরা হতে একত্রিত হওয়ার জন্য সিরিয়া অভিমুখে আসে। তো আমরা ধরে নিলাম যে কাফেরদের সৈন্য সংখ্যা হইল 2 লক্ষ আর মুসলমানদের সৈন্য সংখ্যা হইল মাত্র 3000। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে পরামর্শ বৈঠকে বসলেন। পরামর্শ বৈঠকে বসে যুদ্ধ করবেন না বলে সিদ্ধান্ত নিলেন এবং এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানোর জন্য লোক পাঠাইবেন। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হৃদয় নিগড়ানো এবং জিহাদের জন্য উজ্জীবিত করার জন্য তিনি এক বক্তব্য উপস্থাপন করলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আল্লাহর পথে জিহাদ করার জন্য এসেছি। আমরা যদি বিজয় লাভ করি তাহলে আমাদের সওয়াব আছে, আর যদি আমরা শাহাদাত বরণ করি তাহলে আমাদের জন্য পরকালে জান্নাত আছে। অতএব দুইটাই আমাদের জন্য শুভ কামনা। অতএব আমরা যুদ্ধ করব, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠাবো না। আমরা যে 3000 সৈন্যবাহিনী আছি, আমরা এই 3000 সৈন্যবাহিনী নিয়েই আমরা কাফেরদের মোকাবিলায় যুদ্ধ চালিয়ে যাব এবং আমরা জীবনের শেষ বিন্দু, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা ইসলামের পতাকা আমরা ধরে রাখবো এবং আমরা যুদ্ধ করব।
এই বলে মুসলমানরা সিরিয়া অগ্রসর হইলেন এবং সিরিয়ায় মুসলমানরা মোতা নামক স্থানে মুসলমানরা অবস্থান করলেন এবং এখানেই তাঁবু খাটাইলেন এবং এখানেই যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন এবং মুসলমানরা যুদ্ধ সাজে সজ্জিত হইলেন এবং সকল সাহাবা একরাম যুদ্ধ করার জন্য প্রস্তুত গ্রহণ করলেন এবং সবাই যুদ্ধের জন্য প্রস্তুত। প্রায় 2 লক্ষ কাফেরের মোকাবিলায় মাত্র 3000 সৈন্যবাহিনী, মুসলিম 3000 সৈন্যবাহিনী ঝাঁপিয়ে পড়ল এবং বিক্রমে যুদ্ধ করতে যাইয়া প্রথমেই হযরত যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। এরপরে সেনাপতি নিযুক্ত হলেন। এই যুদ্ধের ময়দানেই অটো সেনাপতি হয়ে গেলেন জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শাহাদাত বরণ করলেন। এরপরে অটো সেনাপতি হয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বীর বিক্রমে যুদ্ধ করতে যাইয়া তিনিও শাহাদাত বরণ করলেন। এবং যখন তার লাশটি পাওয়া গেল তখন তার শরীরের মধ্যে 90টির মতো আপনার তীরের আঘাত পাওয়া গেল। এই কথাটা আপনার বর্ণনাকারী, হাদিস বর্ণনাকারী বলেছেন যে তার শরীরে 90টির মতো, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তার শরীরে 90টির মতো আমরা তীরের আঘাত দেখতে পেলাম এবং তিনি শাহাদাত বরণ করলেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী ওই যুদ্ধে প্রথম সেনাপতি শাহাদাত বরণ করলেন, দ্বিতীয় সেনাপতিও শাহাদাত বরণ করলেন, তৃতীয় সেনাপতিও শাহাদাত বরণ করলেন। এবার কে সেনাপতি হবে? তখন আল্লাহর পক্ষ থেকেই, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই তখন সেনাপতি হিসেবে ঘোষণা দিলেন যে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সেনাপতি ঘোষণা দিয়ে তিনি যুদ্ধ পরিচালনা করতে লাগলেন এবং বীর বিক্রমে তিনি যুদ্ধ করে সমস্ত কাফের বাহিনীকে তছনছ করে দিয়ে সমানে কলা গাছের মতো সবাইকে কেটে এবং তিনি নিজে ওনার সম্মুখে আসা 9টি তরবারিকে ভেঙ্গে চুরমার করে সেই যুদ্ধে তিনি দৃঢ়তার সাথে যুদ্ধ করে তিনিও বিজয় লাভ করেন এবং মুতার যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে এবং সিরিয়া মুসলমানদের কর্তলগত হয়। এই যুদ্ধে মুসলমানদের মাত্র 12 জন শাহাদাত বরণ করেছিল আর কাফেরদের 1000 সৈন্যবাহিনী নিহত হয়েছিল। এবং যুদ্ধ বিজয়ের পরে বিশাল গনিমতের মাল এবং সিরিয়া বিজয়, মোতা বিজয়ের পরে ফিরে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইফুল্লাহ উপাধিতে ভূষিত করেন যে তিনি হলেন সাইফুল্লাহ, আল্লাহর তরোয়ার।
এবং রোমানদের শক্তি খর্ব হয়ে যায় এবং সিরিয়া মুসলমানদের বিজয় হয় এবং সিরিয়া মুসলমানদের কর্তলগত হয়। তো এই ছিল মুতার যুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা। এবার আমরা আসি প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ আল বুখারীর 611 নম্বর পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ডের 611 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি সন্নিবেশিত করেছেন। বাবু গজওয়াতুল মুতা মিন আরদি শাম, মুতার যুদ্ধ শাম দেশে মুতার যুদ্ধে মুসলমানদের সাথে কাফেরদের মুতার যুদ্ধ সম্পর্কে এই বাবটি। আন আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালা তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন ফি গুজওয়াতুল মুতাতা, মুতা যুদ্ধ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন যায়েদ ইবনে হারিসাতা, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কুতলা যায়েদুন, যায়েদ যদি শাহাদাত বরণ করে, জাফারু, পরবর্তীতে জাফর হবে সেনাপতি। ওয়ান কুতলা জাফরু, আর জাফর যদি শাহাদাত বরণ করে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তাহলে সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। জাফর যদি আপনার কতল হয়, শাহাদাত বরণ করে, তাহলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা হবে সেনাপতি। তখন বোঝা গেল যে একের পর এক, একের পর এক, একের পর এক তিনজনেই শাহাদাত বরণ করবে। এটা সাহাবা কেরাম বুঝে ফেললেন। কালা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ফিহিম ফি তিলকাল গাজওয়াতি ফালতামাসনা জাফর ইবনে আবি তালিব। এইভাবে পরপর যুদ্ধে তিনজনেই শাহাদাত বরণ করেছেন এবং আমি নিজেও এই যুদ্ধে অংশগ্রহণ করেছি। যুদ্ধ শেষে আমরা হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসন্ধান করতে লাগলাম। ফাওয়াজাদনাহু, আমরা তাকে এমন এক অবস্থায় পাইলাম, ফিল কতলা, সে নিহত অবস্থায়, শাহাদাত অবস্থায়। ওয়াজাদনা মা ফি জাসাদিহি, তার শরীরের মধ্যে আমরা পেলাম বিদআন ওয়া তাসঈনা, 90টি মিন তা'নাতিল ওয়ারামিয়াতে, তীরের আঘাত।
আমরা যা আমরা আব্দুল্লাহ আমরা জাফর ইবনে আবি তালেবকে আমরা তার শরীরে 90টি তীরের আঘাত অবস্থায় নিহত শহীদ অবস্থায় আমরা তাকে পেলাম। আল্লাহু আকবার। তো এই ছিল আমাদের সহিহ বুখারীর স্পষ্ট হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী মুতা যুদ্ধ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহাদের তৌফিক দান করুক, শাহাদাতের নসিব করুক, আমরা যাতে জিহাদ করে শাহাদাত বরণ করতে পারি, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য শাহাদাত বরণ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের প্রতি এই যুদ্ধে আপনার অংশগ্রহণ করার জন্য আপনার মুসলিম সেনাদেরকে কতিপয় উপদেশ দিয়েছিলেন। যেমন যুদ্ধ শুরু করার পূর্বে তাদেরকে ইসলামের প্রতি আহ্বান করবে, সমস্ত যোদ্ধাদেরকে বললেন এবং সেনাপতিদেরকে বলবেন যে যুদ্ধ শুরু করার আগে কাফেরদেরকে ইসলামের প্রতি আহ্বান করবে যে তোমরা ইসলাম গ্রহণ করো, তোমরা মুসলমান হও, তোমরা তাওহীদ গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো, আল্লাহকে বিশ্বাস করো, তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব না। আল্লাহ রাসূল বললেন তাদেরকে আগে তোমরা ইসলামের দিকে আহ্বান করবা। এরপরে হ্যাঁ, এবং যেখানে আপনার এই তোমরা যে দূতকে আহ্বান নিয়ে পাঠাবে, তারা যদি ওই দূতকে হত্যা করে ফেলে, কাফেরদের কাছে যে দূত নিয়ে পাঠাবে এই সংবাদ নিয়ে, ওই দূতকে যদি তারা হত্যা করে তাহলে তোমরা তার জন্য সমবেদনা প্রকাশ করবে, তার জন্য দোয়া করবে। 3 নম্বর হলো বিসমিল্লাহ বলে যুদ্ধ আরম্ভ করবে, বিরোধী যোদ্ধাদেরকে হত্যা করবে, কিন্তু জনসাধারণকে হত্যা করা যাবে না। মহিলা, বৃদ্ধ লোক ও শিশুদেরকে হত্যা করা যাবে না। ইবাদত গৃহে আশ্রয় গ্রহণকারীদেরকে হত্যা করা যাবে না। ইবাদতরত কোনো ব্যক্তিকে হত্যা করা যাবে না। শস্যসহ সবুজ শ্যামল ভূমি ধ্বংস করা যাবে না। এগুলি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ। আর মুতা কেন অভিযান করেছিলেন, কেন মুতা যুদ্ধ হয়েছিল, এর মৌলিক যে কারণগুলি ছিল তার মধ্যে উল্লেখযোগ্য হইল যে মুতাবাসীরা আপনার পররাষ্ট্রনীতি লঙ্ঘন করেছিল। তারা আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার আদেশে তারা অমান্য করেছিল এবং তারা পররাষ্ট্রনীতি লঙ্ঘন করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে যে দূতকে প্রেরণ করেছিলেন, সেই দূতকে তারা হত্যা করেছিল। এটা ছিল প্রথম কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতা যুদ্ধের আগে একজন দূত পাঠাইছিলেন, তাকে হত্যা করেছিল সিরিয়াবাসী। তারপর 2 নম্বর কারণ ছিল ইসলামের ব্যাপক সম্প্রসারের জন্য রোমানদের হিংসাত্মক হীনমন্যতা নীতির বিলুপ্তি ঘটানোর জন্য ইসলামের ব্যাপক প্রচার প্রসারের জন্য এই যুদ্ধটি আপনার অবিসম্ভাবী ছিল। এবং তৃতীয় কারণ ছিল অন্যায়মূলক হত্যার সমুচিত জবাব দেওয়া। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আহ্বান নিয়ে দূত পাঠাইলেন, অথচ তারা দূতকেই হত্যা করে ফেললো। এই জন্য তাদের সমীচীন জবাব দেওয়ার জন্যই মুতা অভিযান। অরাজকতা, শক্তিধর আপনার এই রোমানদেরকে নিশ্চিহ্ন করে সেখানে ইসলামের পতাকা উড্ডীন করানো। পঞ্চম হলো ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে সিরিয়ার গভর্নর রণপ্রস্তুতি গ্রহণ করেছে, এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাল্টা 3000 সৈন্যবাহিনী পাঠিয়েছেন এবং সর্বশেষ মুসলমানরা এই যুদ্ধে জয়লাভ করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, 2 লক্ষের সামনে মাত্র 3000 সৈন্য, সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছিল। বারাকাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি প্রিন্সিপাল মোহাম্মদ দেলোয়ার হোসেন।